নমস্কার, আমি Radhika, Radhika village cooking সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে এক নতুন রেসিপি নিয়ে আসছি, পটল আলু বেগুন ডালে বড়া দিয়ে ঝোল। তো এই নিরামিষ রেসিপি, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আমার সাথেই থাকুন। এত সুস্বাদু মজাদার নিরামিষ রেসিপি, খেলে একবার খেলে বারবার খেতে মন চাইব। নিরামিষের দিন অনেক মজা। চলুন দেখে আসি কীভাবে রান্না করা যায়। কড়াই তেল দিয়ে দিছি, তেজপাতা দিয়ে দিছি, এখানে জিরা আর গোয়া মসুরি তেলে ছেড়ে দিলাম। এখানে লগা জিরা, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়ি বাটা আর সাথে হলুদের গুঁড়ি। মশলাটা এখন তেলে ছেড়ে দিব। তেলে ছেড়ে দিলাম মশলাটা। এখন লাইড়ে ছেড়ে দিতেছি ভালো করে। এখন হলুদ গুঁড়ি দিয়ে দিব। হলুদ গুঁড়ি ডালে ভালো করে মিষ্টি করে নিতেছি মশলাটার সাথে। এখন সব কিছু দিয়ে দিতেছি। এটা আমি লবণ আর হলুদ দিয়ে টানায় নিছি, জল দিয়ে দিতেছি। জলটা একটু বেশি দিছি, ডালের বড়া দিয়ে জলটারে খাই লেব। লবণ দিয়ে দিতেছি। এখন ভালো করে জাল দিয়ে দিতেছি যাতে বগল আসে পড়ে তাড়াতাড়ি। এখন বেশিক্ষণ লাগবে না, বগল এসে পড়তেছে।
বগল এসে বসে তরকারি হয়ে গেছে। তরকারি এখন নামাই নিতেছি। অল্প সময়ে সুস্বাদু একটা নিরামিষ রেসিপি। আপনারা নিরামিষের দিন এই রেসিপিটা বানিয়ে খাবেন, আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। নিরামিষের দিন যারা নিরামিষ ভালো লাগে না খাইতে, তারা এই রেসিপিটা বানিয়ে খাবেন। যারা যারা এখনই সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.